আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। রমজান মাস ঘুম থেকে উঠতেই একটু দেরি হয়ে যায়। তারপর ঘুম থেকে উঠেই আমার হাজব্যান্ডকে রেডি করে দিয়ে সে অফিসে চলে গেছে। এরপর এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানোর আগে বাবুকে নাস্তা খাওয়াই, ওষুধ খাওয়াই দিয়ে তারপর বিছানাটা গোছাতে চলে এসেছি। ঘরের কাজের মধ্যে বিছানাটা গোছানো আর থালাবাটি ধোয়া থাকলে মনে হয় যেন অর্ধেক কাজ কমে যায়। এই তো বিছানাটা গুছিয়ে নিয়েই ঘরের অন্যান্য কাজগুলো করব। গতকালকে অনেক কাপড় ধোয়া হয়েছিল, যেই কাপড়গুলো আর গোছানো হয়নি। বিকেলে কাপড় ছাদের থেকে নিয়ে আসার পর আর সময় হয় না, রমজান মাস রান্নাঘরে অনেকটা সময় কেটে যায়, তাই তো গতকালকার কাপড়গুলো গোছাতে পারিনি। এখন কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে তারপর ঘরের অন্যান্য কাজ করব। এখানে কাজ করতেছিলাম আর বাবু আমাকে পাশেই বসে গল্প শোনাচ্ছিল। আসলে আমাদের সারাদিনে মা ছেলের এভাবেই কেটে যায়। কতক্ষণ সে গল্প করে আমি শুনি, আবার কতক্ষণ আমি গল্প করি সে শুনে, আবার আমি যেগুলো ওকে আগে বলেছি সেগুলোও আবার আমাকে বলে বলে শোনায়। এখানে আমার সাথে সে দুষ্টামি করতেছিল। সে বলতেছিল তার বাবা নাকি চকলেট নিয়ে আসবে, আমাকে দিবে না, এগুলো বলতেছিল। এই তো এভাবে মা ছেলে দুজনে কথা বলতে বলতে কাজগুলো গুছিয়ে নিলাম। আমাদের প্রতিটা দিনে গৃহিণীদের এগুলা কাজে করতে হয়, হয়তো কাজের ধরনটা একটু চেঞ্জ হয় বা সময়টা একটু চেঞ্জ হয়। কোনো দিন ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরের কাজগুলো করে তারপর ঘর গোছাতে আসি, আবার কোনো দিন ঘর দুয়ার গুছিয়ে তারপর রান্নাঘরে যাই কাজ করতে। এভাবে মিলিয়ে ঝিলিয়ে কাজগুলো করে নেই। এই তো ঘর গুছিয়ে তারপর ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিলাম। ওই যে কাজের ফাঁকে ফাঁকে একটাই টেনশন, আজকে কি রান্না বান্না করব। মাছটা ভেজতে দিয়ে এই তো ঘরের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। এই ফার্নিচারগুলো প্রতিদিনই মোছা হয়, কিন্তু যখন মুছি ততক্ষণে একটু পরিষ্কার থাকে। এরপর বাবু এটা সেটা ফেলে, আবার ধুলাবালু আসে, যদিও পরিষ্কার থাকে না, কিন্তু প্রতিদিনে একবার করে হলেও এগুলো মোছার চেষ্টা করি। আর এই তো ড্রেসিং টেবিলের উপরে কোনো কিছুই রাখতে পারি না বাবুর জন্য, তাই তো ওয়ারড্রোবের উপরে সব এইভাবে একসাথে জমা করে রেখেছি। কারণ ক্রিম, লোশন বা ওর ওষুধ সব কিছুই সে পুতুলের গায়ে ব্যবহার করে, যার কারণে উপরে রেখে দিয়েছি। মাঝে মাঝে ওখানেও ড্রেসিং টেবিলের উপর দিয়ে উঠে যায়, কিছুই করার নাই, বাচ্চা মানুষ, যতটুকু পারি সেভ করে রাখার চেষ্টা করি। আর এই তো বাবু এখানে মুড়ি দিয়ে চা খেয়েছে, পুরো টেবিলে মুড়ি ফেলে শেষ করে দিয়েছে। আসলে আমরা মায়েরা এক পাশ দিয়ে গুছিয়ে যাব আর বাচ্চারা পিছন দিয়ে আবার এলোমেলো করে দিবে, এইভাবেই চলে ছোট বাচ্চা যাদের ঘরে আছে তাদের সংসার। তারপরেও আলহামদুলিল্লাহ বাচ্চার খুনসুটিতে সারাদিনে মেতে থাকে ঘর দুয়ার, এটাই আল্লাহর কাছে লাখ শুকরিয়া। এই যে এখান থেকে সে লাফ দিচ্ছে, কতবার সে যে ব্যথা পায় তারপরও সে বুঝে না।
কোলে যে নিয়ে থাকবো তারও উপায় নেই, কোলেও একটা মিনিট থাকে না। ওকে না করতেছিলাম আর এদিকে কাজ করতেছিলাম। রান্নাঘরে যতক্ষণ কাজ করি ততক্ষণই সারাক্ষণ চিল্লাতে থাকি, মুহিন এটা করো না সেটা করো না। আবার রান্নাঘর থেকে দুই এক মিনিট পর পর এসে ঘরে দেখতে হয় সে কি করতেছে না করতেছে। এইভাবেই কাজকর্মগুলো করে যেতে হচ্ছে। আর রমজান মাস হওয়ায় সব রান্নাবান্না যেহেতু বিকেলে, তাই তো চেষ্টা করি দুপুরের আগে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে। গোসলের পর আর কোনো কিছু মানে কাটা বাছার কাজগুলো করতে ভালো লাগে না, তাই তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। বিকেলে শুধু রান্নাটা উঠিয়ে দিব। এই তো সব কিছু রেডি করে নিয়ে চুলার পাটটা এখন পরিষ্কার করে নিচ্ছি। রান্না বান্না করলে তেল ছিটছিটে পড়ে যায়, এই জন্য চুলাটা পরিষ্কার করে নিয়ে বাবুর জন্য ভাতটা উঠিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করে নিব। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।